আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুবই সুন্দর ডিজাইনের দুটি ফার্নিচার নিয়ে আজ আপনাদেরকে বিস্তারিত বলবো। আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন সুন্দর কাঠের উপরে তৈরি করা সলিড আড়াই ইঞ্চি কাঠের উপর খোদাই করে আমরা সুন্দর ডিজাইনটি আমরা ফুটিয়ে তোলা হয়েছে। 6 ফিট বাই 7 ফিট একদম কিং সাইজের মধ্যে করা। বিছানা আমরা ব্যবহার করেছি লোহা কাঠের এবং মাঝখানে ঠাঁচাগুলো ব্যবহার করেছি আমরা লোহা কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। আর বাকি সবগুলো একদম সলিড মোটা আড়াই ইঞ্চি কাঠের উপর খোদাই করে আমরা এই ডিজাইনটা আমরা তৈরি করা হয়েছে। বিছানা লোহা কাঠের উপর আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটি আপনারা আমার থেকে চালিয়ে নিতে পারবেন। তার পাশাপাশি খুব সুন্দর একটি আপনার ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, যে ওয়ার্ডরোবটির সাইজ হচ্ছে পাশে 5 ফিট, উচ্চতা 4 ফিট 3 ইঞ্চি, গভীরতা হচ্ছে 22 ইঞ্চির মধ্যে করা। সুন্দর এই ওয়ার্ডরোবটি আমরা সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। দুইটি ফার্নিচার কিন্তু আমরা লেকার পলিশে করা এবং কারুকাজগুলোর মধ্যে আমরা গোল্ডেন রাখার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ফার্নিচারগুলো আমাদের দাম হচ্ছে আপনার এই খাটটির দাম হচ্ছে আমাদের 75,000 টাকা, যেটা হচ্ছে কিং সাইজের মধ্যে করা। আর যদি আপনি এই খাটটি আমাদের থেকে হ্যান্ড পলিশে নিতে চান, যে পিছনে যে খাটটা আলমারিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে করা। হ্যান্ড পলিশ হলে এই সুন্দর খাটটির দাম পড়বে আমাদের 65,000 টাকা, আর লেকার পলিশের দাম হচ্ছে 75,000 টাকা। তো পাশাপাশি আপনারা আমাদের দেখতে পাচ্ছেন যে ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটি লেকার পলিশে 40,000 টাকা এবং হ্যান্ড পলিশে 35,000 টাকা। তো ভিউয়ার্স, চমৎকার এই খাটের পাশাপাশি আপনারা আমাদের থেকে ম্যাট্রেসও নিতে পারবেন। আমাদের কাছে সোয়ান কোম্পানির ম্যাট্রেস রয়েছে, স্কোয়ার কোম্পানির ম্যাট্রেস রয়েছে। দুইটাই ম্যাট্রেসে মেডিকেটেড ম্যাট্রেস, আপনার পছন্দ অনুযায়ী আপনার চাইলে নিতে পারবেন। আমরা ম্যাট্রেস নিচ্ছি 12,500 টাকা, যেটা হচ্ছে মেডিকেটেড ম্যাট্রেস। বাজারে সবচেয়ে ভালো কোয়ালিটি ম্যাট্রেস আমরা দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, এই চমৎকার দুটি ফার্নিচারের যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয়, সরাসরি আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।